যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল তাদের পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদের সঙ্গে খেলতে চলেছে। এই ম্যাচটা কালকের সন্ধ্যে সাড়ে সাতটার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে এবং ইস্টবেঙ্গল যেহেতু হায়দ্রাবাদের থেকে অনেক অনেক ভালো দল এবং পয়েন্ট টেবিলেও ইস্টবেঙ্গল যেহেতু হায়দ্রাবাদের থেকে অনেক ওপরে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচ থেকে ইস্টবেঙ্গলের যে লক্ষ্যটা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব গোল তুলে নিয়ে খুব তাড়াতাড়ি দলকে একটা সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া। কারণ আমরা হায়দ্রাবাদের ফার্স্ট লিগের ম্যাচে দেখেছিলাম যে ইস্টবেঙ্গল প্রথমে গোল পেয়েছিল, কিন্তু একদম লাস্টের দিকে গিয়ে হায়দ্রাবাদ কিন্তু ইকুয়ালাইজারটা করে দিয়েছিল। সেই ঘটনার জন্যই ইস্টবেঙ্গলকে খুব তাড়াতাড়ি তাদের গোলটা তুলতে হবে এবং এই ইস্টবেঙ্গল দলকে কিন্তু যত বেশি গোল করা যায় এই হায়দ্রাবাদের এগেনস্টে সেই দিকে মনোনিবেশ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল বর্তমানে দুখানা সেন্টার ফরওয়ার্ডকে একসঙ্গে খেলাচ্ছে, একদিকে মেসি বাউলি আর একদিকে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস। এই দুটো সেন্টার ফরওয়ার্ড একসাথে খেলায় যে জিনিসটা ঘটছে, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের সুবিধা হচ্ছে, কারণ মেসি বাউলির দিকেও কিন্তু ডিফেন্ডারদের মনোযোগ দিতে হচ্ছে, সেক্ষেত্রে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিছুটা ফাঁকা স্পেস পাচ্ছে এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু গোলমুখী শটের মাধ্যমে গোল করতে তাই সক্ষম হচ্ছে। তাই এই দুটো সেন্টার ফরওয়ার্ড একসাথে খেলায় ইস্টবেঙ্গলের কিন্তু খুব অ্যাডভান্টেজ জায়গায় থাকছে। এই হায়দ্রাবাদ ম্যাচেও মেসি বাউলি এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস একসাথে খেলার ফলে ইস্টবেঙ্গল যে খুব তাড়াতাড়ি গোল তুলবে এটা প্রায় কার্যত অনেকটা নিশ্চিত বলে মনে হচ্ছে। কারণ হায়দ্রাবাদের ডিফেন্স লাইনে অ্যালেক্স সাজি এবং বেশ কিছু ভালো বিদেশি প্লেয়ার আছে ঠিকই, কিন্তু ইস্টবেঙ্গল বর্তমানে যে football টা খেলছে এবং ইস্টবেঙ্গলের যে ধরনের বেঞ্চ স্ট্রেংথ বর্তমানে দেখা যাচ্ছে সেটা কিন্তু হায়দ্রাবাদের তুলনায় অনেক অনেক ভালো এবং এই হায়দ্রাবাদের এগেনস্টে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারেরই যে দক্ষতা আছে সেই দক্ষতার প্রতি যদি সুবিচার করতে পারে তারা, তাহলে অনায়াসে গোল পাবে বলেই আমার অনুমান। কারণ ইস্টবেঙ্গলের সেন্টার ফরওয়ার্ড ছাড়াও উইঙ্গার পজিশানে যেসব প্লেয়াররা খেলছে, বিশেষ করে নাওরেম মাহেশ এবং এছাড়া বলা চলে ভালপুইয়া বা পিভি বিষ্ণু এরা কিন্তু অত্যন্ত ভালো মানের উইঙ্গার, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে গোল করার ক্ষমতা এরা রাখে। এবং তার সাথে সাথে সাউল ক্রেসপো মাঝমাঠে আসায় একখানা বিদেশি প্লেয়ার মাঝমাঠে খেলার ফলে অনেক বেশি সুবিধা হয়েছে। সে যেমন গোলমুখী শটও নিতে সক্ষম এবং মাঝমাঠটাকে কিন্তু কন্ট্রোলটা অনেক ভালো করতে পারছে জিকসন সিংয়ের তুলনায়। এই টিমটা ইস্টবেঙ্গলের কিন্তু অসাধারণ football খেলবে বলেই আমার ধারণা। এবং তার সাথে সাথে বলতে হবে ইস্টবেঙ্গলের ডিফেন্স পজিশানে যেসব প্লেয়াররা খেলছে তারাও কিন্তু ওপরের দিকে উঠে গিয়ে গোল করার ক্ষমতা রাখছে। লালচুংনুঙ্গাকে আমরা দেখেছি যে আগের ম্যাচে ওপরের দিকে উঠে গিয়ে গোল করেছে। একইভাবে আমরা বলতে পারি আনোয়ার আলীর মধ্যেও সেই কোয়ালিটি আছে ওপরের দিকে উঠে গিয়ে গোল করার। তাই ইস্টবেঙ্গলের কাছে একাধিক অপশান আছে যারা গোল করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল অবশ্যই এই ম্যাচটিকে তারা যতটা তাড়াতাড়ি পারা যায় গোলটা তোলার চেষ্টা করবে। তবে ইস্টবেঙ্গলকে দু একটা জিনিসের ওপর নজর রাখতে হবে, বিশেষ করে এই হায়দ্রাবাদ দলের উইঙ্গার পজিশানে যেসব বিদেশি প্লেয়াররা খেলে এরা কিন্তু অত্যন্ত স্পিডি প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইন আছে, বিশেষ করে হেক্টর উইস্তে তুলনামূলক কম স্পিডি একটা ডিফেন্ডার, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ডিফেন্স লাইনটা হাই লাইন হয়ে যায় সেক্ষেত্রে এই হায়দ্রাবাদের কাছে যে প্লেয়ার আছে তারা কিন্তু হাই লাইন ডিফেন্সকে বিট করে খুব তাড়াতাড়ি একদম ওয়ান is to one মানে গোলকিপারের কাছাকাছি পৌঁছে যেতে পারবে। তার ফলে কিন্তু গোল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই জিনিসটার ওপরেই কিন্তু ফোকাস রাখতে হবে যে ডিফেন্স লাইনটাকে হাইলাইন করা যাবে না, কারণ হায়দ্রাবাদের মূল মন্ত্রই হচ্ছে স্পিড এবং কিছু ইয়াং প্লেয়ারের ওপর ভর করে এই দলটা গঠিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে হায়দ্রাবাদকে আটকাতে যদি চায় ইস্টবেঙ্গল দল, অবশ্যই তাদের ডিফেন্স লাইনটাকে একটা দুর্দান্ত সেফে রাখতে হবে এবং মিডফিল্ড পজিশান থেকে ভালো বল ডিস্ট্রিবিউশন করতে হবে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে মেসি বাউলির সঙ্গে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের যে কম্বিনেশানটা গড়ে উঠতে দেখা যাচ্ছে সেটাকে ক্যারি করতে হবে এবং তার সাথে সাথে উইঙ্গার পজিশান থেকে অবশ্যই বলা চলে যে পিভি বিষ্ণু আর নাওরেম মাহেশের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সগুলোকে কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। এই জিনিসগুলোর ওপর যদি ইস্টবেঙ্গল দল ফোকাস করতে পারে এই হায়দ্রাবাদ ম্যাচে, তাহলে হায়দ্রাবাদের সঙ্গে ইস্টবেঙ্গলের জিততে কোনো অসুবিধা হবে না।
আমার তো মনে হয় এই ম্যাচে মিনিমাম দু গোলে তো জিতবেই, তার চেয়ে বেশিও হতে পারে। এবং তার সাথে সাথে ইস্টবেঙ্গলকে আরেকটা জিনিসের ওপর লক্ষ্য রাখতে হবে, হায়দ্রাবাদের যেহেতু ডিফেন্ডাররা অত্যন্ত লম্বা, যতটা কম পারা যায় হায়দ্রাবাদকে সেট পিস দিতে হবে। সেটা কর্নার হতে পারে, সেটা ফ্রিকিক হতে পারে, যে কোনো জায়গা থেকে কিন্তু এই প্লেয়াররা হেডের মাধ্যমে গোল করার ক্ষমতা রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে যতটা কম পারা যায় এই হায়দ্রাবাদ যদি ফ্রিকিক এবং কর্নার পায়, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের অনেক সুবিধা হবে, কারণ হায়দ্রাবাদ সেট পিসের মাধ্যমে কিন্তু গোল করতে পারে, তাদের কাছে সেই ধরনের কোয়ালিটিফুল হেডার প্লেয়ার আছে। সেই জায়গা থেকে বঞ্চিত রাখতে হবে এই হায়দ্রাবাদ দলটাকে। এছাড়া বলতে হবে কোচ অস্কার ব্রুজং কিন্তু এই ইস্টবেঙ্গল দলটাকে কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট করছে। অস্কার ব্রুজং যে জিনিসটার ওপর ফোকাস করতে চাইছে, প্রথমে ইস্টবেঙ্গল দলটাকে কিন্তু পুরো সে ফিট অবস্থায় পেতে চাইছে, কারণ ইস্টবেঙ্গল দলটাকে সে কখনোই কিন্তু পুরো ফিট অবস্থায় পায়নি। এর ফলে তার যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটা সে বোঝাতে অনেক সময় ব্যর্থতার সম্মুখীন হয়েছে, কারণ পুরো টিমটাই সে খুব কম টাইমের জন্য পেয়েছিল। বর্তমানে আস্তে আস্তে প্লেয়াররা ফিট হয়ে মাঠে ফিরছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু প্লেয়ার যারা কিনা এই অস্কার ব্রুজংয়ের আন্ডারে ফিট হয়ে আসার ফলে নতুনভাবে কিছু গেম প্ল্যানের সম্মুখীন হচ্ছে, তার ফলে এই দলটা কিন্তু আস্তে আস্তে জেল আপ হতে দেখা যাচ্ছে। প্লেয়িং ইলেভেনের এগারো জন প্লেয়ার যদি মাঠে খেলে, তাহলে কিন্তু তাদের যদি গেম প্ল্যানটা বোঝানো যায়, তাহলে সেটা কিন্তু অনেক বেশি এফেক্টিভ হয় রিজার্ভ বেঞ্চ থেকে আসা প্লেয়ারগুলোর তুলনায়। আমরা বেশিরভাগ সময়ই এই অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানে দেখেছি রিজার্ভ বেঞ্চ থেকে আসা প্লেয়াররাই কিন্তু প্লেয়িং ইলেভেনে স্টার্ট করেছে এবং বেশিরভাগ ম্যাচেই তাই জন্যই কিন্তু এই ইস্টবেঙ্গল দলকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু বর্তমানে সেই সুযোগটা আস্তে আস্তে আসছে যে প্লেয়িং ইলেভেনের প্লেয়াররাই একদম স্টার্ট করছে ইস্টবেঙ্গলের হয়ে, সেই প্লেয়ারদের ওপর ভর করেই কিন্তু সেই যে গেম প্ল্যানটা তৈরি করেছে, সেই গেম প্ল্যানটা আস্তে আস্তে জেলাপ হতে দেখা যাচ্ছে। এই সুবিধাটা কিন্তু এই isl এই ম্যাচগুলোতে যেমন ইস্টবেঙ্গল পাচ্ছে, তার সাথে সাথে ইস্টবেঙ্গল সুপার কাপে পাবে এবং বলা চলে ইস্টবেঙ্গল কিন্তু তাদের afc কাপের যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে যখন খেলবে তখন কিন্তু পাবে। তাই অস্কার ব্রুজংকে একটু টাইম দিতে হবে, অস্কার ব্রুজংকে এক্ষুনি কিছু বলা যাবে না, কারণ অস্কার ব্রুজং যে জায়গা থেকে ইস্টবেঙ্গল দলটাকে ক্যারি করেছে সেটা একটা বিপজ্জনক জায়গায় ছিল। তুলনামূলকভাবে অস্কার ব্রুজং কিন্তু তার গেম প্ল্যানের জোর দিয়ে সে কিন্তু এই ইস্টবেঙ্গল দলটাকে বেশ কিছুটা ওপরের দিকে তুলেছে এবং ধারাবাহিকভাবে কিন্তু তারা ম্যাচ জেতার চেষ্টা করছে। কখনো তারা জিতেছে, কখনো তারা হেরেছে, এটা হতেই পারে। football খেলায় এই জিনিসটা ঘটে থাকে। চোট আঘাতজনিত যেমন সমস্যা লেগে থাকে, তেমন কিন্তু কখনো কখনো টিমের পারফরমেন্স আপস অ্যান্ড ডাউন থাকে। আশা করব অস্কার ব্রুজং এবারে যে টিমটাকে পেয়েছে সেই টিমটাকে পুরো সুস্থভাবে ভালোভাবে football খেলিয়ে একদম তৈরি করে কিন্তু মাঠে নামাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।